Welcome to Tukitaki Rannabati. আজ করব মেথি পরোটা, যেটা যে কোনো রকম চিকেন অথবা পনিরের আইটেম কিংবা আচারের সাথে খুব সুন্দর খেতে লাগে। তাহলে চলো শুরু করি। নিয়ে নিয়েছি ময়দা, 1 কাপ মতো টক দই, 2 টেবিল চামচ রিফাইন অয়েল। এরপর আমি নিয়ে নেব মেথি, অর্থাৎ কসৌরি মেথি, নুন আর চিনি। এবার সমস্তটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, একটা সফট do বানাবো। তবে এখানে খুব বেশি জল লাগবে না, যেহেতু টক দইয়ের পরিমাণ অনেকটা আছে, তাই জলটা পরিমাণ মতো তোমরা বুঝে দেবে। 30 মিনিট রেস্টে রাখার পর লেচি কেটে আমি শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আচ্ছা, যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আসে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা ফলো বা সাবস্ক্রাইব আর সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করতে আরও অনেক বেশি উৎসাহ দেয়। আগে সব পরোটাগুলোকে সেঁকে নিয়েছি, তারপর আমি তেল দিয়ে সব পরোটাগুলোকে ভেজে নেব। তেল এখানে খুব বেশি লাগবে না, তোমরা চাইলে পুরো তেলেও কিন্তু ভাজতে পারো। অবশ্যই পুরো তেলে ভাজলে তার টেস্ট অবশ্যই আলাদা হবে এবং আরও বেশি সুস্বাদু হবে, কিন্তু আমি অত তেলে ভাজিনি, আমি আগে সেঁকে নিয়েছি, তারপর সামান্য তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কসৌরি মেথি। কসৌরি মেথি দেওয়ার পর আমি পরোটাগুলো এই তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব। বেশ সুন্দর আস্তে আস্তে ফুলে উঠবে, তারপর আমি নামিয়ে নেব। বাস, রেডি টু সার্ভ। যেহেতু টক দই দিয়ে মাখা হয়েছে, এই পরোটা কিন্তু খুব নরম হয় খেতে, আর এইটা শুধু শুধুও খাওয়া হয়ে যায়, এতটাই সুন্দর খেতে হয়। অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর সাথে যদি হয় রেস্টুরেন্ট স্টাইলের পনির অথবা কোনো চিকেনের আইটেম, তাহলে তো জাস্ট জমে যাবে। আমি সেদিন করেছিলাম চিকেন বাটার মশলা, তো তার সাথে রাত্রিবেলা বানিয়ে নিয়েছিলাম এইভাবে মেথি পরোটা। অসাধারণ খেতে হয়েছিল। টাটা!